টাকা হাতে নিয়ে রাগান্বিত হয়ে কষে একটা থাপ্পড় দিয়ে বলল, এই, আমার রুম থেকে কে টাকা সরিয়েছে? আমি বারো হাজার টাকা রেখেছিলাম, এখন ওই টাকার জন্য আমার বন্ধু দাঁড়িয়ে আছে। টাকা গুনে দেখছি দু হাজার টাকা কম আছে। সামিয়া আমতা আমতা করে বলল, তুমি না বুঝে না শুনে আমার গালে থাপ্পড় দিয়েছো, আমি তো তোমার টাকা ধরিনি। তাছাড়া আমি কখনো ভাবতে পারিনি যে তুমি সামান্য টাকার জন্য আমার গায়ে হাত দেবে। সাব্বির বলল, মেজাজ খারাপ করিও না, এখনো পর্যন্ত মেজাজ ভালো আছে, তাড়াতাড়ি টাকা কোথায় রেখেছো দিয়ে দাও। সামিয়া হেসে বলল, হ্যাঁ টাকা আমি নিয়েছি, কিন্তু একটু মিথ্যে কথা বললাম। আর হ্যাঁ, আমি কখনো তোমার টাকা ধরবো না, এখনই দিয়ে দিচ্ছি, বলেই টাকা দিয়ে দিল। সাব্বির বলল, প্রথমে মিথ্যে কথা বলেছিলে কেন? জানো না আমি মিথ্যে কথা বলা একদম সহ্য করতে পারি না। এখন থেকে যদি টাকা পয়সা লাগে আমাকে বলে নেবে, এভাবে টাকা নেবে না। সামিয়া কানে ধরে বলল, আমি ক্ষমা চাচ্ছি, জীবনেও আপনার কিছুই ধরবো না, প্লিজ তুমি আর কিছু বলিও না। এভাবে একজন আরেকজনের সাথে কথা বলছে। মিতু ভাবিকে বকা দিচ্ছে, তাই মন খারাপ হয়ে গেল। দরজাটা বন্ধ করে সে ভেতরে চলে গেল। সাব্বির বলল, জানি না আমার বন্ধুটা আছে কিনা, যদি তার কাছ থেকে কোনো বকা শুনি তাহলে বাসায় এসে তোমার কি অবস্থা করি দেখবে, বলেই চলে গেল। সাব্বির তার বন্ধুকে টাকা দিয়ে বলল, বন্ধু আমি তোকে অনেকক্ষণ অপেক্ষা করে রেখেছি, কিছু মনে করিস না। রিয়ান বলল, তোর দেরি হবে বললে আমি চলে যেতাম, শুধু শুধু আমার আরও অন্য একটা কাজ বাদ দিতে হলো, এখন সে কাজটা এক মাস পেছনে পড়ে গেল। সাব্বির বলল, আমি তোর কাছে ক্ষমা চাচ্ছি তার জন্য, আর হ্যাঁ আজকে বাসায় চল, খাওয়া দাওয়া করে চলে যাবি আর কি। রিয়ান বলল, বন্ধু আজকে মন ভালো নেই, অন্য এক সময় আসলে খাওয়া দাওয়া করবো। সাব্বির বলল, আচ্ছা ঠিক আছে, তুই কি খেয়েছিস? আমি তোর বিল দিয়ে দিচ্ছি। রিয়ান বলল, আমি নাস্তার বিল দিয়ে দিয়েছি, এই পর্যন্ত তিনটা কফি খেয়েছি, শুধু তোর অপেক্ষায়। সাব্বির বলল, ঠিক আছে তাহলে ভালো থাকিস, আমি অফিসে চলে যাব, বলেই দুজনে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। সামিয়া দুই হাঁটুতে হাত রেখে মাথা ফেলে কান্না করছে, আল্লাহ তুমি আমার মন বোঝার মতো এই পৃথিবীতে কাউকে পাঠাওনি, আমি কেন সবার কাছে অপরাধী? এর মধ্যে ননদ এসে বলল, ভাবি তুমি অন্যের দোষ নিজের উপরে কেন নিলে? ভাবি থতমত খেয়ে বলল, তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না, অন্যের দোষ আমার উপরে নিয়েছি মানে? ননদ বলল, টাকা তো তুমি চুরি করনি, ভাইয়া তোমাকে ভুল বুঝেছে আর বলল তুমি টাকা চুরি করেছো, সে মিথ্যেবাদী ভেবে তোমাকে মেরেছে, আর তুমিও মিথ্যে কথা বলছো ভাইয়ার সাথে। ভাবি বলল, আমি কিসের মিথ্যে কথা বললাম? ননদ বলল, টাকা তো তুমি চুরি করনি, চুরি করেছে মেজো ভাইয়া, আর মিথ্যে বলেছো তুমি, ভাইয়াকে বললে তুমি টাকা চুরি করেছো। সামিয়া বলল, তোমার মেজো ভাইয়া টাকা চুরি করেছে তুমি কিভাবে জানলে? সে তো কখনো আমার রুমে ঢুকবে না তার বড় ভাইয়ের ভয়ে। ননদ বলল, আমি জানি সে বড় ভাইকে ভয় পায়, কিন্তু তোমাকে না। আর কিভাবে দেখেছে কিভাবে নিয়েছে তুমি শোনো। মিতু মোবাইলে কথা বলছে। অভি এসে বলল, এই বড় ভাবি কোথায় গিয়েছে দেখেছিস? তাকে তো বাসায় দেখছি না। মিতু বলল, ভাবি কোথায় গিয়েছে আমি তো জানি না, মনে হয় ওয়াশরুমে কাপড় পরিষ্কার করছেন, এমনিতে একটু আগে বলেছিল ওয়াশরুমে যাবে তাই বলছি, কিন্তু কেন খুঁজছো? তুমি তো ওর সাথে কথা বলো না। অভি বলল, কথা বলি না ঠিক আছে, এমনি দেখছি না তাই জিজ্ঞেস করেছি, দেখা হলে আবার কিছু বলিস না, বলেই বের হয়ে গেল। তারপর মিতু মনে মনে বলল, ভাইয়ার উদ্দেশ্য খারাপ হয়েছে, জানি না কি করতে চাচ্ছে, গিয়ে দেখি। অভি এদিক ওদিক তাকিয়ে ভাবি রুমে প্রবেশ করলো। তারপর বিছানাটা তুলে টাকাগুলো হাতে নিল। ওখান থেকে দু হাজার টাকা নিয়ে বাকি টাকা বিছানায় রেখে দিল। তারপর অভি মনে মনে বলল, কাজ শেষ, আমি কি করলাম না করলাম কেউ দেখতে পারেনি, এখন আমাকে কেউ ধরতে পারবে না বলেই খুশি হয়ে বের হয়ে গেল। তারপর মিতু সরে গিয়ে ভাইয়ার অবস্থা দেখে নিজে নিজে বলল, মেঝো ভাই কাজটা ঠিক করেনি, যে কোনো সময় বড় ভাই এসে ভাবিকে আক্রমণ করতে পারে। আমার ভাইটা এমন মেজাজি যে সে কখনো ভাবিকে ছাড়বে না। এখন টাকাটা চুরি করেছে মেজো ভাই, আমাকে বলবে না, মেজো ভাইকেও বলবে না, সোজা ভাবিকেই বকাবকি করবে। যাই হোক, মেজো ভাইয়ের কথাটা ভাবিকে তো বলা যাবে না, এটা যে কোনোভাবেই সিক্রেট রাখতে হবে, না হলে ভাবি মনে করবে আমাদের চরিত্রে সমস্যা আছে। ভাবি বলল, এ কথা তুমি আমাকে চাইলে আগে বলতে পারতে, তাহলে আমি সত্য কথাটা তোমার ভাইকে বলতে পারতাম। আমি তো বললাম ভাবি, আসলে আপনি কি না কি মনে করেন তাই বলিনি, কিন্তু আপনাকে মারার পর আমি আর সহ্য করতে পারিনি, তার জন্য সত্য কথাটা বলে দিয়েছি। ভাবি বলল, আচ্ছা ঠিক আছে, যাও, যা হবার হয়ে গেছে, সব সময় আমি সবার চোখে খারাপ হয়েই থাকবো। এ পর্যন্ত তোমার মেজো ভাই আমাকে ভাবি বলে ডাকেনি, সে কেন আমাকে ঘৃণার চোখে দেখে সেটাও জানি না। ননদ বলল, আচ্ছা ঠিক আছে ভাবি, মনে কিছু নিও না বলেই চলে গেল। মিতু মেজো ভাইকে বলল, ভাই তুমি কাজটি ঠিক করনি, ওই দিন তুমি টাকা চুরি করেছিলে, ভাইয়া ভাবিকে অনেক মারধর করেছে। আমি টাকা চুরি করেছি তুই কিভাবে জানলি? মিতু বলল, তুমি যখন আমার থেকে জিজ্ঞেস করেছিলে ভাবি কোথায়, তখন আমি তোমাকে সন্দেহ করেছিলাম, আর সন্দেহ করে তোমার পেছনে পেছনে গিয়েছিলাম, দেখছি তুমি টাকাটা নিয়েছো আর এদিক ওদিক তাকিয়ে আবারও চলে এসেছো। আসলে আমি জানতাম না সব কিছু তুই দেখে ফেলবি। আর ভাবিকে বেশি বকাবকি করেছে। আরে বকাবকি না, মারধরও করেছে। তুমি তাড়াতাড়ি এই খবরটা ভাইয়াকে বলো যেন ভাবিকে আর সন্দেহ না করে। ঠিক আছে, আমি এক্ষুনি ভাইয়ের অফিসে যাচ্ছি, যেভাবে ম্যানেজ করা লাগে আমি করব বলেই তাড়াহুড়ো করে বের হয়ে গেল। সাব্বির অফিসে বসে হিসেব করছে। ছোট ভাই এসে দাঁড়িয়ে রইল। সাব্বির বলল, কি হয়েছে, অপরাধীর মতো দাঁড়িয়ে আছিস কেন, কিছু বলবি নাকি? ছোট ভাই বলল, আসলে ভাইয়া আমি অপরাধী, আমি বিরাট অন্যায় করে ফেলেছি, যা ক্ষমা করার মতো নয়। সাব্বির হেসে বলল, আরে পাগল, কি অপরাধ করেছিস আবার? ছোট ভাই বলল, তোমার টাকা আমি চুরি করেছিলাম, আর টাকাগুলো চুরি করে আমি আমার এক বন্ধুকে দিয়েছি, সে পরীক্ষার ফিস দিতে পারছে না, আমি কোনো উপায় না পেয়ে ওই দিন টাকা চুরি করে নিয়ে গেছি। সাব্বির বলল, এই টাকার জন্য আমি তোর ভাবিকে মেরেছি, তাছাড়া আরেকটা কথা, সে বলল টাকা নাকি সে চুরি করেছে, এখন তুই বলছিস তুই চুরি করেছিস, কাহিনী কি বলতো? ছোট ভাই বলল, আসলে ভাইয়া ভাবি তোমার সাথে মিথ্যে কথা বলেছে, ভাবির কোনো দোষ নেই, সব দোষ আমার, তুমি ভাবিকে কোনো সন্দেহ করিও না, ভাবি কোনো অপরাধ করেনি, সব অপরাধ আমি করেছি, ভুল হলে আমাকে ক্ষমা করে দিও। সাব্বির বলল, ঠিক আছে তুই চলে যা, বিষয়টা আমি পরে দেখছি। সাব্বির ঠিক আছে বলে চলে গেল। সাব্বির বউকে মেরে ভীষণ টেনশনে পড়ে গেল, কিভাবে তাকে ম্যানেজ করবে। সামিয়া বিছানার চাদর পরিষ্কার করছে। এর মধ্যে সাব্বির এসে বলল, কি অবস্থা, কেমন আছো? সামিয়া কোনো কথা বলছে না। সাব্বির কান ধরে বলল, আমি জানি তুমি আমার উপরে রেগে আছো, সব ভুল করেছে আমার ছোট ভাই, তোমার মেজো দেবর, আমি ভুল করে তোমার গায়ে হাত তুলেছি, আমাকে ক্ষমা করে দাও, আমি কখনো এরকম ভুল বুঝে গায়ে হাত তুলব না। সামিয়া বলল, গরিবের মেয়ে বলে আজকে এভাবে থাকতে হচ্ছে। যদি আমার বাবা বড়লোক হতো তাহলে আমি প্রতিবাদ করতে পারতাম। যাই হোক, আমার কাছে ক্ষমা চাইতে হবে না। এরকম ভুল বুঝে কাউকে কিছু করবেন না, আগে জিজ্ঞাসা করবেন, তারপর কিছু বলতে চাইলে বা কিছু করতে চাইলে করবেন। সাব্বির খুশি হয়ে বউকে জড়িয়ে ধরলো আর বলল, আজকে থেকে তোমার গায়ে আর হাত দেব না, সব কিছু আমি জেনেছি এবং শুনেছি, আমার লক্ষ্মী বউ বলেই কপালে চুমু দিল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনা ও পরিচালনায় আবু সৈয়দ রিয়ান, প্রযোজনায় আব্দুল মজিদ।